Radhe Govinda বন্ধুরা, welcome to job notification Bangla. কেন্দ্রীয় বিদ্যালয় নতুন নিয়োগ শুরু হয়েছে, যেখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং মোট শূন্য পদ এখানে প্রায় পনেরো হাজার রয়েছে। এবং তোমাদের এখানে যে নিয়োগটা করা হচ্ছে টিচিং এবং নন টিচিং দুই রকমেরই পোস্ট রয়েছে। মিনিমাম তোমরা এখানে টেন পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। এছাড়া টুয়েলভ গ্র্যাজুয়েশন ও ডিপ্লোমা ও অন্যান্য যোগ্যতা রয়েছে, যেগুলো নিয়েও আলোচনা করব। এখানে আবেদন করার শেষ তারিখ রয়েছে ডিসেম্বর মাসের চার তারিখ। তোমরা কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, আবেদন করার জন্য কারা কারা এলিজিবল রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় সংস্থান এবং নবোদয় বিদ্যালয় সমিতির তরফ থেকে। রিক্রুটমেন্ট নোটিশ নাম্বার রয়েছে জিরো এক স্ল্যাশ দু হাজার পঁচিশ এবং বলা হয়েছে recruitment of various teaching and non teaching post in Kendriya Vidyalaya Sansthan and Navodaya Vidyalaya Samiti. অর্থাৎ তোমাদের এখানে টিচিং এবং নন টিচিং এই দুই রকম পোস্টে নিয়োগ করা হচ্ছে কেভিএস এবং এনভিএস এই দুই রকম স্কুলে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবার সেটা দেখিয়ে দিই। তো দেখো, সবার প্রথমে এখানে পোস্ট যেটা রয়েছে গ্রুপ এর পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার রয়েছে প্রথম পোস্টের নাম। তারপরে রয়েছে তোমাদের এখানে আলাদা আলাদা করে কিন্তু ভাগ করা হয়েছে, কেভিএস এ আলাদা ভাগ রয়েছে, এনভিএস এ আলাদা করে ভাগ রয়েছে, প্রিন্সিপাল রয়েছে, ভাইস প্রিন্সিপাল রয়েছে, এইভাবে কিন্তু বিভিন্ন পোস্ট রয়েছে। তারপরে রয়েছে দেখো পোস্ট গ্র্যাজুয়েট টিচার পিজিটি, যেখানে তোমাদের কেভিএস এই ভ্যাকেন্সিতে এই বিদ্যালয়ে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে এক হাজার চারশো পঁয়ষট্টিটা। এখানে আলাদা আলাদা সাবজেক্টগুলো ভাগ করা হয়েছে, হিন্দি, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি এইভাবে। পরবর্তী রয়েছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার এনভিএস, এখানেও কিন্তু আলাদাভাবে ভাগ করা হয়েছে সমস্ত সাবজেক্টগুলো। এখানে টোটাল এক হাজার পাঁচশো তেরোটা ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার, এটা রয়েছে মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজের ওপরে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে আঠেরোটা। আলাদা আলাদা এখানে সাবজেক্ট রয়েছে, যার মধ্যে বেঙ্গলি সাবজেক্টও কিন্তু রয়েছে। তারপরে রয়েছে ট্রেন গ্র্যাজুয়েট টিচার, যেটা যেটা রয়েছে কেভিএস এর ওপরে। তারপরে রয়েছে লাইব্রেরিয়ান, এরকমভাবে কিন্তু বিভিন্ন পোস্ট রয়েছে, এগুলো রয়েছে টিচিং পোস্টের উপরে। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নন টিচিং পোস্ট যেগুলো রয়েছে সেগুলো। তো দেখো, প্রত্যেকটা পোস্টের ডিটেলস কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই টেলি টেলি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু জয়েন করে নিও, সমস্ত ডিটেলস কিন্তু সেখানে দেওয়া হয়। তো পরবর্তী পোস্ট যেটা রয়েছে দেখো, নন টিচিং পোস্ট কেভিএস, এখানে প্রথম ভ্যাকেন্সি রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, তারপর রয়েছে finance officer, assistant engineer, assistant section officer, junior translator, তারপরে রয়েছে junior secretariat assistant, junior secretariat assistant, stenographer one, stenographer two. এছাড়াও এখানে রয়েছে দেখো, এটা রয়েছে, তারপরে এনভিএস বিদ্যালয়ের ক্ষেত্রে রয়েছে junior secretariat assistant, junior secretariat assistant রয়েছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট রয়েছে এবং মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে। এই পোস্টের ক্ষেত্রে কিন্তু মিনিমাম টেন পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে, এছাড়া কোনো রকম কোয়ালিফিকেশন কিন্তু লাগবে না। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বাকি পোস্টগুলোর জন্য কতগুলো কোয়ালিফিকেশন রয়েছে, কি কি কোয়ালিফিকেশন রয়েছে। এখানে কিন্তু ভ্যাকেন্সির সংখ্যা ভীষণ ভালো রয়েছে, প্রায় পনেরো হাজারের কাছাকাছি ভ্যাকেন্সির সংখ্যা রয়েছে। তো এবার এই ডিটেলসগুলো দেওয়া হয়েছে, যেমন essential qualification, desirable qualification, pay scale, age limit, সমস্ত ডিটেলস এখানে দেওয়া হয়েছে। সবার প্রথমে রয়েছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার, এই পোস্টের লেভেল টুয়েলভের স্যালারি প্যাটার্ন থাকবে এবং এখানে বলা হয়েছে তোমাদের কোয়ালিফিকেশন মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং বিএড থাকতে হবে এনসিটিই থেকে, এবং এছাড়া কিন্তু ওয়ার্কিং নলেজ তোমাদের বা ওয়ার্কিং অ্যাজ প্রিন্সিপাল হিসেবে তোমাদের কাজ থাকতে হবে, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এটা রয়েছে টিচিং পোস্টের ক্ষেত্রে, এই ডিটেলস কিন্তু সমস্তটাই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নন টিচিং পোস্ট, যেখানে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট আবেদন করতে পারবে। তো এগুলো রয়েছে নন টিচিং পোস্ট। সবার প্রথমে রয়েছে স্টেনোগ্রাফার গ্রেড ওয়ান, এখানে লেভেল সিক্সের স্যালারি প্যাটার্ন থাকছে, তিরিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো। গ্র্যাজুয়েশন তোমাদের এখানে থাকতে হবে, শর্ট হ্যান্ডে টাইপিং স্পিড থাকতে হবে, নর্মাল টাইপিং স্পিড অবশ্যই থাকতে হবে। এই পোস্টের ক্ষেত্রে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স, বেসিক এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এছাড়াও অন্য পোস্টগুলো রয়েছে যেখানে কোনো রকম এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়নি, যেমন রয়েছে স্টেনোগ্রাফার গ্রেড টু, এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের পে স্কেল রয়েছে লেভেল ফোরের, এজ লিমিট সাতাশ বছর রাখা হয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে, স্কিল টেস্ট এখানে হবে যেখানে তোমাদের শর্ট হ্যান্ডে এবং নর্মাল টাইপিং স্পিড হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে এবং তোমাদের হিন্দি এবং ইংলিশে প্রফিসিয়েন্সি থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়া এখানে কোনো রকম কোয়ালিফি এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়নি। পরবর্তী পোস্ট রয়েছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, এখানে লেভেল টু এর স্যালারি রয়েছে উনিশ হাজার নশো টাকা। এখানে কিন্তু তোমাদের চাকরি যেটা হবে সেটা কিন্তু বলে রাখি সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের অধীনে হবে। এখানে কিন্তু কোনো রকম কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না, সম্পূর্ণ পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে। এখানে এজ লিমিট রয়েছে সাতাশ বছর। এখানে কোয়ালিফিকেশন এই পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের ক্ষেত্রে কোয়ালিফিকেশন রয়েছে তোমাদের যদি ক্লাস টুয়েলভ পাস করা থাকে এবং যদি টাইপিং স্পিড থেকে থাকে thirty word per minute in English অথবা twenty five word per minute in হিন্দিতে, তবে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে।
এই যে পোস্টটা রয়েছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, এটা কিন্তু এলডিসি এই পোস্টটাই রয়েছে। তোমাদের এখানে ক্লার্ক বেসিসেই কাজ করতে হবে, অফিস বেসিস কাজ হবে তোমাদের, এছাড়া কিন্তু বাইরে কোনো ফিল্ড ওয়ার্ক থাকে না। পরবর্তী পোস্ট যেটা রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এই পোস্টের ক্ষেত্রে লেভেল ওয়ানের স্যালারি প্যাটার্ন রাখা হয়েছে, তিরিশ বছর এজ লিমিট রয়েছে। তোমাদের যদি টুয়েলভ পাস করা থাকে এবং যদি ডিপ্লোমা থেকে থাকে ল্যাবরেটরি টেকনিকের ওপরে, তাহলে তোমরা আবেদনটা করতে পারবে। এছাড়া যদি ক্লাস টুয়েলভও পাস করা থাকে সায়েন্স স্ট্রিম নিয়ে, তাহলেও আবেদন করতে পারবে। এই যদি ক্লাস টুয়েলভ সায়েন্স নিয়ে থাকে তাহলে আলাদা করে কিন্তু কোনো ডিপ্লোমা লাগবে না। পরবর্তী পোস্ট রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ। এই পোস্টের ক্ষেত্রে লেভেল ওয়ানের স্যালারি প্যাটার্ন রয়েছে, তিরিশ বছর এজ লিমিট, এজ লিমিটও অত্যন্ত ভালো রয়েছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন শুধুমাত্র টেন পাস করা থাকলেই এই পোস্টের জন্য অ্যাপ্লিকেবল রয়েছে। তো তারপরে এখানে দেখো এজ রিল্যাক্সেশন সম্বন্ধে বলা হয়েছে, এসসি এসটি হলে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি হলে তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। আঠেরো থেকে ম্যাক্সিমাম এজ লিমিটগুলো তোমরা দেখে নেবে কোন পোস্টের জন্য কি আছে, ততদিন পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। তো এবার আসি how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই সম্পূর্ণ অনলাইন মোডে করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যদি চাও তো সেখান থেকেও সরাসরি অ্যাপ্লাই করতে পারো। টোটাল তিনটে ওয়েবসাইট দেওয়া হয়েছে, এর মধ্যে থেকে যে কোনো একটাতে গিয়ে তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এখানে সিলেকশন প্রসেস দেওয়া হয়েছে, এক একটা পোস্টের ক্ষেত্রে আলাদা আলাদা সিলেকশন প্রসেস রয়েছে। এই পুরো পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে কি কি সিলেকশন প্রসেস রয়েছে। অনেকগুলো পোস্ট রয়েছে, যার জন্য কিন্তু আলাদা করে বলা এখানে যাচ্ছে না। তো কেভিএস ও এনভিএস এই দুটো আলাদা আলাদা বিদ্যালয়ের জন্য সিলেকশন প্রসেসও কিন্তু আলাদা আলাদা রাখা হয়েছে। তো এবার আসি অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস এখানে অত্যন্ত বেশি রাখা হয়েছে, যেমন রয়েছে দেখো অ্যাসিস্ট্যান্ট কমিশনার এই পোস্টের ক্ষেত্রে এক্সামিনেশন ফিস রয়েছে দু হাজার তিনশো প্লাস পাঁচশো টাকা প্রসেসিং ফি রয়েছে। এইভাবে কিন্তু এখানে প্রত্যেকটা পোস্টের জন্য অ্যাপ্লিকেশন ফিস একটু বেশি আছে। যেমন ধরো মাল্টিটাস্কিং স্টাফ এই পোস্টের জন্য যদি আবেদন করতে যাও তো সেক্ষেত্রে তোমাদের এখানে এক্সামিনেশন ফিস দিতে হবে বারোশো প্লাস এখানে প্রসেসিং ফিস দিতে হবে পাঁচশো, অর্থাৎ এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটা অত্যন্ত বেড়ে যাচ্ছে। কিন্তু যদি তোমরা এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো কিংবা পিডাব্লিউবিডি ক্যাটাগরি বা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের এখানে দিতে হবে না, শুধুমাত্র বলা হয়েছে প্রসেসিং ফিস পাঁচশো টাকাটা কিন্তু তোমাদের দিতে হবে, বাকি এক্সামিনেশন ফিস যেটা রয়েছে সেটা তোমাদের এখানে দিতে হবে না। তো এবার আসি ইম্পর্টেন্ট ডেটগুলোতে। তোমাদের এখানে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, চোদ্দোই নভেম্বর থেকে শুরু হয়েছে, যেটা চলবে চারই ডিসেম্বর পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো। তো এই ছিল সম্পূর্ণ ভিডিওটা। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।